আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। এখানে প্রায় 250 গ্রাম চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছগুলোর মধ্যে প্রথমে নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। কিছু কিছু ঠ্যাং রয়ে গেছে, ঠ্যাং খেতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে চিংড়ি মাছ, কাঁকড়ার এগুলোর পাগুলো বেশ ভালো লাগে। কড়াই দিয়ে দিলাম তেল। এবারে চিংড়ি মাছগুলো হালকা ভেজে নেবো, খুব একটা বেশি ভাজবো না। চিংড়ি মাছের মালাইকারি করতে গেলে চিংড়ি মাছগুলো হালকাই ভাজতে হবে। সব কটা চিংড়ি মাছ আমি এখানে দিয়ে দিলাম। এরপরে খুব হালকা ভেজে নেবো। এগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি আমি ভাজবো না, লাল লাল হয়ে এসছে। এরপরে আমি উঠিয়ে নেব। একদম ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি। এখানে দিয়ে দেবো গোটা জিরে, হাফ চামচের মতন দিলাম। আর দেবো জিরে আর আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দেবো পেঁয়াজ বাটা, পেঁয়াজ আর রসুন বাটা আছে, ব্যাস 2 চামচের মতন দিলাম। আর এখানে দেবো কাশ্মীরি লঙ্কা বাটা। এরপরে দিয়ে দেবো টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজ টমেটো আছে। তবে এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমার কাছে দই নেই, দই থাকলে দিলে আরও ভালো হয়, সেই জন্য আমি টমেটো দিলাম। যদি আপনাদের কাছে দই থাকে তো দইটা অবশ্যই দেবেন। এখানে দিয়ে দিলাম হলুদ, এরপরে দিয়ে দেবো স্বাদ মতন নুন, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন এটা আমার মোটামুটি কষানো হয়ে এসছে। এরপরে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম, আর তেজপাতাটা হাতে করে একটু ক্র্যাশ করে দিলাম। মশলাটা থেকে তেল বেরিয়ে এসছে। এরপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর এটা আমি একদম ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি, আমি এভাবেই বানাই, আর খেতে ভীষণ ভালো হয়। আর নারকেলের দুধ আমি ঘরে বানাইনি, এটা আমার কেনা। এটা পুরো প্যাকেটটাই আমি দিয়ে দেবো, কেন 250 গ্রাম মাছ আছে, বেশ অনেকগুলোই মাছ আছে, আর এটা খুব বেশি একটু থাকে না। দিয়ে দিলাম অল্প জল, ব্যাস। বলতে গেলে চিংড়ি মাছের মালাইকারি কিন্তু রেডি। ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। এটা খেতে দুর্দান্ত হয়। যদি আপনারা চিংড়ি মাছের মালাইকারি করেন, নারকেল যদি না আপনারা দুধ বার করতে পারেন, তো বাজার থেকে আজকাল পাওয়াই যায় রেডিমেড, সেগুলোও কিনে এনে বানাবেন, দারুণ লাগে। তো চলুন কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। এটা আমি এরপরে নামিয়ে নেব। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আমার আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ লাগবে। তো দেখুন খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল, আর টেস্টও ভীষণ ভালো এসছে, ভীষণ ভালো। আমি গ্রেভিটা ঠিক এই রকম রেখেছি। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank.